হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই প্রোডাক্টটা আমরা কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, তো আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, তো আবার চলে আসছে।
রেস্টক করে
তো যারা এই প্রোডাক্টটা পান নাই তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমরা হোলসেল বেচি, প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে অতি দ্রুতভাবে সেল হয়ে যায়। তো যারা নেবেন তারা একটু স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। প্রোডাক্ট দেখাবে আমাদের জাকির ভাই। দেখেন প্রত্যেকটা সুন্দরী, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর আসবে। এটা কিন্তু আপনার বেগুনি কালার, অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা কাচচুপির উপরে ওপেন আর ওপেন আর কি বডি, পুরাটা খোলা যাবে, বাটন হাইনেক গলার উপরে, হাতাটাও কিন্তু খুব সুন্দর আসবে, প্রায় ফোর কোয়ার্টার হাতা আসবে।
ওপেন ওপেন না,
ওকে,
পাজামাটা দেখা দেবে।
পায়জামাটাও অনেক সুন্দর আসবে। প্রথম যে ড্রেসটা আমি দেখাবো ওটা আমি মনোযোগ ভালো মতো বলবো, আপনারা সুন্দর মতো শুনবেন। এটার কাপড়টা হলো আপনার জাফরান সিল্ক এবং সাইজ হলো আটত্রিশ থেকে নেওয়া চুয়াল্লিশ পর্যন্ত।
জাফরান
সাইজ হবে আটত্রিশ থেকে নেওয়া চুয়াল্লিশ পর্যন্ত। আর ফেব্রিক্স আসবে হলো আপনার জাফরান সিল্ক। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কালারগুলো ভালো মতো দেখতে পারবেন। ওয়াও, মেরুনটা দেখেন অনেক সুন্দর আসবে। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইসটা বলে দাও।
প্রাইসটা পড়বে ভাইয়া তেরোশো টাকা।
দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের ড্রেস পাচ্ছেন অনলি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা এত সুন্দর একটা কাচুপি একটা গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন অনলি মাত্র তেরোশো টাকা।
আটশো পিস।
আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা, অনলি প্রাইস মাত্র তেরোশো টাকা। আর হোলসেলের জন্য যারা নেবেন তারা স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারই যোগাযোগ করতে পারবেন। ওয়াও, এটাও অনেক সুন্দর, অনলি মাত্র তেরোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। ওকে, হোলসেলের জন্য রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। এই ভিডিও সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা আরও সুন্দর, এটাও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, ফ্লোর পাঁচতলা। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর চারের ছিয়ানব্বই আটানব্বই সবাই আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।